সাহাবী, তুমি কান্দো কেন? ইসলাম কবুল করছো, ঠকছো নাকি? সাহাবী কয়, হুজুর, ইসলাম গ্রহণ করলে কেউ ঠকে? আমি তো ঠকার জন্য কাঁদি না, আমি জিতেছি ইসলাম গ্রহণ করে, তাহলে কান্দো কেন? হুজুর, আমি কাঁদতেছি, পূর্বের জীবনের একটা বড় গুনাহ আমার দ্বারা হয়ে গেছে। কি গুনাহ করছো? হুজুর, আমার মনে হয় আল্লাহ তাআলা এই গুনাহটা আমার মাফ করবেন না, সব গুনাহ মাফ হলো। কেন, কি হয়েছে, কি করেছে বলো? কি নিজের হাতে নিজের কন্যা সন্তানকে আমি খুন করেছি। আমার নবীজি বললেন, শুনেছি বহু, আজকে তোমার কাছ থেকে একটু গল্প আকারে শুনতেছি, একটু বলো তো। আমার নবীজির সামনে সাহাবী, খুব সুন্দর চেহারা, সুশ্রী চেহারা, দুটো হাঁটু গেড়ে নবীর সামনে বসে গেলেন। বসে গিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইসলাম বুঝি নাই, দিন পাই নাই, সন্তান আমার স্ত্রীর গর্ভে চলে এলো। 6 মাস যখন হলো, বউটাকে বললাম বাবার বাড়ি চলে যাও। বাবার বাড়ি পাঠায় দিলাম আর বলে দিলাম, সন্তান ছেলে হলে কোলে করে নিয়ে আসবে, মেয়ের সন্তান হলে আমাকে বলার দরকার নাই, জীবন্ত পুঁতে তাকে হত্যা করবে। এই ডিক্লারেশন দিয়ে পাঠায় দিলাম। সন্তানটা মেয়ে সন্তান হয়েছে, আমাকে বলা হলো সন্তানটা মৃত হয়েছে। অন্য জায়গায় অন্য পরিবেশে সন্তানটাকে আমার বউ তিলে তিলে বড় করেছে, আমাকে জানায় নাই। 6 থেকে 7 বছরের মাথায় একদিন আমি ওই এলাকায় চলতে গেছি, ঘুরতে গিয়ে দেখি আমার মতোই চোখ, আমার মতোই হাত, আমার মতোই পা, আমার মতোই অঙ্গ প্রত্যঙ্গ। সন্দেহ হলো, হাতটা চট করে চেপে ধরলাম, স্ত্রীর সামনে দাঁড় করালাম। স্ত্রী ভীত ভীত কণ্ঠে বলছে, আমার স্বামী, কতক্ষণ আপনার সন্তানের তথ্য গোপন করব, এই সন্তান তো আমাদের ঔরসজাত সন্তান। বুঝতে দিলাম না হুজুর, খেপে গেলাম মনে মনে, প্রচণ্ড অগ্নিশর্মা হয়ে গেলাম, রাগটাকে নিয়ন্ত্রণ করতে পারলাম না। মনে মনে চিন্তা করলাম কেমন করে সন্তানকে দুনিয়া থেকে বিদায় করে দেব। অভিনয় শুরু করে দিলাম, মেয়েটাকে কোলের মধ্যে নিয়ে আদর করা শুরু করলাম, চুমো দিলাম, চুমোতে চুমোতে গোটা দেহ তার শেষ করে ফেললাম। সন্তানটা আমার ভক্ত হয়ে গেল এবং বারবার বলছে তার মাকে, মা তুমি আমার এমন বাবাকে তুমি আগে পরিচয় করে দাও না, এখন আমার বাবা তো খুব ভালো মানুষ। মেয়েটার হৃদয়ের মধ্যে ঢুকে গেলাম। সকালবেলা হয়ে গেল, বউটাকে বললাম, আমার মেয়েকে সুন্দর করে সাজিয়ে দাও, গুছিয়ে দাও, আজকে ওকে নানির বাড়িতে নিয়ে যাব। মেয়েটা আমার দৌড় মেরে এসে আমার কোলে বসে বলছেন, বাবা চলো তোমার সঙ্গে নানির বাড়ি যাব। এই কথা বলে আমি তাকে সাজগোজ করে নিয়ে রওনা দিলাম। সামনে জঙ্গল পেলাম, জঙ্গলের দিকে রওনা দিলাম। মেয়েটার মুখ ছোট হয়ে গেল। মেয়েটা বারবার বলছে, বাবা নানির বাড়ি যাবে, তুমি এই দিকে যাও কেন? আমি কিচ্ছু জবাব দিলাম না। আস্তে করে জঙ্গলটা পার হয়ে গেলাম। ঠিক দ্বিপ্রহর দুপুরবেলা কোদাল হাতে নিয়েছি, গর্ত খনন শুরু করে দিলাম। গর্ত খনন শুরু করতেছি আমি, প্রচন্ড গরমে আমার শরীর থেকে ঘামগুলো ঝরতেছে। আমার মেয়েটা গামছা দিয়ে আমার ঘামগুলো মুছে মুছে দেয় আর বলে, বাবা গর্ত খনন কেন করছো? কিচ্ছু বললাম না।
গর্ত যখন খনন করতেছিলাম, সিটকি শিপ ওই মাটিগুলো আমার দাড়ির ভিতরে ঢুকে যায়। আমার মেয়েটা সেই ছোট্ট আঙ্গুলের হাতটা পাঁচটা আঙ্গুল দিয়া খেলাল করে করে আমার দাড়ির ভিতরে থাকা মাটিগুলো সে সরায়া দেয়, খেলাল করে পরিষ্কার করে দেয়। আর বারবার বলে, বাবা নানির বাড়ি যাবে, তুমি এইদিকে এখানে কেন গর্ত খনন করো? কিচ্ছু বললাম না। গর্ত খনন যখন শেষ হয়ে গেল, মেয়েটাকে মুচকি হাসি মেরে অভিনয় করে বললাম, মা দেখো তো গর্ত খননটা কেমন হয়েছে। আমার মেয়েটা করলো কি, মুচকি একখান হাসি দিল, হুজুর সরল মনে চলে গেছে গর্তের কাছে। গর্তের দিকে একটু উকি মেরে ঘাটটা একটু সামনের দিকে ঝোঁকায়া দিয়া যখন গর্তের ভিতর সাইড দেখতে নিয়েছে, আমি একটু পিছন দিকে আসলাম, চক্ষু বন্ধ করে এমন জোরে সজোরে ধাক্কা মারলাম, এক ধাক্কায় সন্তানটা উপর হয়ে গর্তের মধ্যে পড়ে গেল। তৎক্ষণাৎ চিত হয়ে দুইটা হাত এক জায়গায় করে বলছে, বাবা বুঝতে পেরেছি তুমি আমাকে এখানে কেন নিয়ে এসেছো, আমাকে মেরে ফেলবে। আমার মার কথাই তো সত্য হয়ে গেছে বাবা, তোমার কাছে একটা ফরিয়াদ করি, তোমার কাছে একটা বারের জন্য প্রাণ ভিক্ষা চাই বাবা, প্রয়োজনে মরে যাব, কোনোদিন আমার চেহারা তোমার সামনে দেখাবো না, আজকে প্রাণী ভিক্ষা চাই, আমাকে প্রাণী বাঁচায়া দাও। দিল পরিমাণ কোনো মায়া হলো না। শিরকিয়াতের কারণে, জিহালাতের কারণে ইয়া রাসূলুল্লাহি, বড় একটা পাথর নিলাম, আমার সন্তানের কলিজা বরাবর পাথরটা নিক্ষেপ করলাম, ফিঙ্কি দিয়ে রক্ত বের হয়ে গেল। আমি আমার চোখের সামনে পাথর চাপা দিয়া, মাটি চাপা দিয়া, বালু চাপা দিয়া জনমের মতো দুনিয়া থেকে বিদায় করে দিলাম। নবীজি কথাগুলো শুনছিলেন, নবীজির হৃদয়টা রক্তক্ষরণ হচ্ছিল। নবীজি কেঁদে কেঁদে বলছেন, সাহাবীরে, মানুষ যত পাষাণ হয় এটা আমার জানা ছিল না, তবে হ্যাঁ সাহাবী, জাহালাতের কারণে যে অপরাধটা করেছ, আজকে তুমি তাওহীদের পিয়ালা গ্রহণ করার কারণে, ঈমান আনার কারণে আল্লাহ রাব্বুল আলামিন এই এত বড় জঘন্য গুনাহকেও মহান রাব্বুল আলামিন তোমার জীবন থেকে সাফ করে মাফ করে দিয়েছেন। আমার ভাইরা, সেই জঘন্য জাতিকে এক সুতার কাঠিতে আবদ্ধ করেছেন কোরআন শিক্ষার মধ্য দিয়া, কোরআন প্রতিষ্ঠার মধ্য দিয়া। এই দেশে ইসলামী শিক্ষার একটা বিপ্লব ঘটাতে হবে, ইসলামী তাহজিব তামাদ্দুনের একটা বিপ্লব ঘটাতে হবে, দ্বীনের একটা বিপ্লব ঘটাতে হবে, প্রত্যেকটা বাচ্চার সিনাই সিনাই কোরআন ঢুকায়া দিতে হবে, তাহলে দ্বীনের বিজয় সম্ভব। আজকে বুকটা ফেটে যায়, মাত্র 40 থেকে 35 লক্ষ মানুষ কোরআনটা সহি করে পড়তে পারে। 18 কোটি মুসলমানের মাত্র 40 লাখ মুসলমান কোরআনটা পড়তে পারে, আর বাকি জাতি কোরআন পড়তে পারে না। বলেন তো, এগুলো কি শিক্ষা মন্ত্রণালয়ের ব্যর্থতা না? আস্তে কোন করে ব্যর্থতা কিনা বলেন? আমি মালয়েশিয়া সফর ছিল আমার, মালয়েশিয়াতে আমি প্রত্যেক বছর সেখানে কিছু কনফারেন্স হয়ে যায়। মালয়েশিয়াতে তাদের শিক্ষার সিস্টেমটা এমন, সে যে লাইনেই পড়ুক না কেন, সে যে লাইনে যাক না কেন, প্রাথমিক যে আসাস, প্রাইমারি যে স্টেজ, ক্লাস 8 পার হয়ে যাবে, প্রত্যেকটা বাচ্চা মিনিমাম 5 পারা কোরআন মুখস্থ করে ফেলবে। ফেকার মাসলা জানবে, মাসলা মাসাইল জানবে, সব শিখে যাবে। সে ইংলিশ পড়বে, বাংলা পড়বে, কি বলে ইংলিশ পড়বে, ওদের মাতৃভাষা পড়বে, সায়েন্স পড়বে, টেকনোলজি পড়বে, কিন্তু দ্বীনের যে জ্ঞান, সে জ্ঞানটা তার হাসিল হয়ে যায়। আর আমার দেশে বিসিএস ক্যাডার হয়, ওজুর ফরজ 4টা না কয় কয় 13টা। আমার কথা কি বুঝে আসতেছে? তো এরা রডের বদলে বাঁশ দেবে না, কারা রডের বদলে বাঁশ দেবে? এই জন্য জাতিকে ভালো করার জন্য নৈতিকতার শিক্ষার কোনো বিকল্প নেই। তারই অংশ হিসাবে এই মাদ্রাসাগুলো গড়ে উঠেছে। যেহেতু সরকারি পদক্ষেপ ছিল না, আমরা দোয়া করি ধর্ম উপদেষ্টা যিনি এখনো আছেন, আমার খুবই কাছের মানুষ, খুব আস্থাভাজন, খুব ভালো মানুষ। গত 7-8 দিন আগে ওনার শ্বশুর বাড়ি সাতকানিয়া লোহাগাড়া চট্টগ্রাম আমার মাহফিল ছিল, ফানাফিল্লা আজাদ সাহেবের এলাকায় আমার মাহফিল ছিল। তো ওনারা পদক্ষেপ নিচ্ছেন, আগামীর শিক্ষা হবে ইসলামী শিক্ষার আন্দোলন। জোরে বলি ইনশাআল্লাহ, আর জোরে বলি ইনশাআল্লাহ। ইসলামী শিক্ষার একটা বিপ্লব ঘটে যাবে ইনশাআল্লাহ। মাদ্রাসা ভাই চালু করেছে, আমারও একটা মাদ্রাসা, আমি ক্ষুদ্র, আমি আমার এই 16 বছর কোনো প্ল্যাটফর্মে দাঁড়াতে পারিনি। এই 16 বছর বিশেষ করে টুপিওয়ালা দাড়িওয়ালা ইসলাম যারা মেনে চলার চেষ্টা করেছে, তারা কি আরামে ছিল না কষ্টে ছিল? কষ্টে ছিল। আল্লামা সাইদের মতো মানুষকে তারা রেহাই দেয় নাই, তিলে তিলে জেলখানায় খেটে রেখে পচে মেরে শেষ পর্যন্ত হসপিটালে নিয়ে বিষ প্রয়োগ করে তাকে দুনিয়া থেকে বিদায় করেছে। দাঁড়াতে পারি নাই আমরা। আপনাদের দোয়ায় আমি প্রথম আমার নিজের দিল থেকে চিন্তা করেছি, গোটা দুনিয়ার সকল জায়গায় গেলেও আমার জন্য শেষ দোয়া, শেষ জানাজায় আসবে দূরের মানুষ না কাছের মানুষ? কাছের মানুষ। এখান থেকে ওয়াকিং ডিস্টেন্স দূরে, জাস্ট হসপিটাল রোডে আমি একটা ছোট্ট করে, ছোট্ট পরিসরে আমিও একটা মাদ্রাসা চালু করেছি, দারুল আমিন আইডিয়াল মাদ্রাসা। সেখানে আমি চালু করেছি, সেখানে বাংলা ইংরেজি বেস্ট, সেখানে আদর্শ নুরানি হিফজ মাদ্রাসা। একটা ছেলে ক্লাস 5 পাস করবে, সে হাফেজও হয়ে যাবে, অন্যান্য সাবজেক্টও জানবে, তার হিফজটা শেষ হয়ে যাবে। সেখানেও আপনি দিতে পারবেন। আবার এখানে আমার ভাইজান মাদ্রাসা চালু করেছেন, মহিলা, শুধু মহিলা, স্পেশালি মহিলা মাদ্রাসা, এখানে আপনি দিতে পারবেন বাংলা ইংরেজির পাশাপাশি। এখানে বিশেষ করে আরবির মানে মাদ্দাগত দিকটা যেন মজবুত হয়ে যায়, ইনি যে মাদ্রাসা চালু করেছেন এই দিকটা আপনারা খেয়াল করার চেষ্টা করবেন। এগুলোকে আমাদের নিরুৎসাহিত করা দরকার না উৎসাহ দেওয়া দরকার? বলেন তো, উৎসাহ দেওয়া দরকার। একটা জাতির পরিবর্তন করার জন্য শিক্ষার বিকল্প নাই, এবং সেই শিক্ষাটা হচ্ছে সুশিক্ষা না কুশিক্ষা, প্রাণহীন শিক্ষা না প্রাণযুক্ত শিক্ষা? প্রাণযুক্ত শিক্ষা, যে শিক্ষার প্রাণ আছে, কোরআনের প্রাণ আছে, এই শিক্ষাটা আগে জাতিকে দিতে হবে। ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান, যেটাই বানান না কেন, চোর ডাক্তার হবে না, চোর ইঞ্জিনিয়ার হবে না, নৈতিকতা বিবর্জিত কোনো কাজ কোনো অফিসার করতে পারবে না যদি তার সিনার মধ্যে কোরআনটা থাকে। আজকে প্রেজেন্ট ওয়ার্ল্ডে বহু দায়িত্বশীল আছেন, মুসলিম দেশের কর্ণধার আছেন, যারা অনেক বড় ইসলামিক স্কলার, যেরকম ছিলেন।